গুগলের চারটি সেটিংস অফ করুন, তাহলে আপনার ফোন ভালো থাকবে, আপনার ফোন ঝড়ের গতিতে চলবে। গুগল ক্রোমে এমন কিছু সিক্রেট সেটিংস আছে, সেগুলো যদি অন থাকে বিভিন্ন কারণ ছাড়াই আমাদের সামনে কিন্তু অ্যাড চলে আসে, অথবা দেখা যায় বিভিন্ন কারণ ছাড়াই বিভিন্ন ওয়েবসাইটে আমরা কিন্তু ঢুকে পড়ি, অথবা বিভিন্ন গেমের মধ্যে কিন্তু আমরা ঢুকে পড়ি। এই গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিংস যদি আপনি অফ করে রাখেন বা অফ করে দেন, তাহলে কিন্তু আপনার এই রকমের সমস্যা আর হবে না। চলুন দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনি করবেন। এটার জন্য সর্বপ্রথম আপনার গুগল Chrome browser ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, থ্রি ডট মেনু, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেটিংস, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন, আবার কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন, দেখতে পাবেন সাইট সেটিংস, সেটার উপর আপনাকে ক্লিক করতে হবে। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচে গেলে পাবেন পপস, সেটার উপর আপনি ক্লিক করবেন। এটা যদি আপনার অন থাকে অবশ্যই আপনি অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই যে বিভিন্ন অ্যাড, বিভিন্ন ওয়েবসাইট বা গেমে আমাদেরকে ঢুকিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো আর হবে না। এটা যদি অন থাকে তাহলে কিন্তু আমাদের ওই রকমের সমস্যাগুলো গুগল বারবার আমাদের সামনে আনে বা বিভিন্ন ওয়েবসাইট অথবা গেমের ভিতর আমাদের ঢুকিয়ে দেয়। অবশ্যই এই অপশনটা সবসময় বন্ধ রাখবেন, তাহলে কিন্তু এরকমের সমস্যা আর হবে না। দ্বিতীয় নাম্বার যে অপশনটা, সেটা হচ্ছে আপনি এখানেই পেয়ে যাবেন ক্যামেরা, সেটার উপর ক্লিক করবেন। এটা যদি আপনার অন থাকে অবশ্যই এটা সাথে সাথেই বন্ধ করে দিবেন, কারণ আপনি ক্যামেরার মাধ্যমে যা যা করছেন সেই অনুযায়ী কলাম বিভিন্ন প্রকার ওয়েবসাইট অথবা গেম অথবা অ্যাড কিন্তু আমাদের সামনে শো করে। এটা যদি বন্ধ করেন তাহলে আপনার এরকমের সমস্যা আর হবে না। তারপরে অপশনটা নিয়ে এখানে পেয়ে যাবেন মাইক্রোফোন, সেটার উপর আপনি ক্লিক করবেন। এটা যদি অন থাকে অবশ্যই আপনি বন্ধ করে দিবেন, কারণ আপনি মাইক্রোফোনে বা আপনি মোবাইলে যা যা পড়তেছেন, যা যা বলতেছেন সেই অনুযায়ী কিন্তু আমাদের বিভিন্ন ওয়েবসাইট অথবা গেম অথবা আপনার অ্যাড আমাদের সামনে এনে শো করাইতেছে গুগল। অবশ্যই আপনি সেটা বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা আর হবে না। এটা যদি অন থাকে অবশ্যই আপনি এটা বন্ধ করে দিবেন। একদম লাস্ট যে অপশনটা, সেটা হচ্ছে আপনি এখানেই পেয়ে যাবেন অটোমেটিক ডাউনলোড। এই যে যে অপশনটা অটোমেটিক, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এটা যদি আপনার অন থাকে অবশ্যই আপনি বন্ধ করে দিবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ইচ্ছা না থাকার কারণেও বিভিন্ন অ্যাপ অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে যায়, আমরা কিন্তু বুঝতে পারি না যে আমি তো আমরা তো এ ডাউনলোড করি নাই, কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে থাকে। আবার বিভিন্ন ভিডিও অডিও আমরা কিন্তু ডাউনলোড করি না, বা বিভিন্ন ওয়েবসাইট অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে থাকে। আপনি যদি এই অপশনটা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার এরকমের সমস্যা আর হবে না। এটা যদি আপনার অন থাকে অবশ্যই এটা বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোন ভালো থাকবে। আপনার ওয়েবসাইট অথবা বিভিন্ন ভিডিও বা গেম কিন্তু অটোমেটিক বা অ্যাপ ডাউনলোড হবে না। অবশ্যই ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে।